আমাকে শাস্তি দেন। কিন্তু এখনকার যুগের নারীরা বা ছেলেরা কি বলে না, আরো ছাপে। সুবহানাল্লাহ। সেই মহিলাটিকে বললেন বিশ্বনবী, ও মহিলা শোনো, তোমার গর্ভে সন্তান আছে, সন্তানটির কোনো অপরাধ নয়। তুমি যাও, যখন তোমার সন্তানটি কি করবে, ভূমিষ্ঠ হবে, যখন হয়ে যাবে তখন তুমি আমার কাছে আসিও। সেই মহিলাটি সেরূপ করলেন। যখন সে এক মাস দুই মাস তিন মাস পরে যখন সন্তান গর্ভধারণ হল, বিশ্বনবীর কাছে এসে বলেন, নবী আমার, দয়া করে আমাকে পাক পবিত্র করে দেন, নবী আমার, আমাকে রজম করে দেন। বিশ্বনবী বলেন, ওই ওই মহিলাটার ওই ছেলেটিকে কোন একটা মহিলার জিম্মাবারি দিয়ে দিলেন। বিশ্বনবী আদেশ করলেন, যাও নিয়ে গিয়ে মহিলাটাকে রজম করে দাও। শ্রোতা বৃন্দরে, ও ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, বাপ জানেরা শুনে নাও। কিন্তু বর্তমান যুগে এত জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, কিন্তু আর ছেলে ওর গার্জান তাকে রোকার জন্য প্রস্তুত রয়েছে। ও বাড়ির গার্জান, তুমি কি জানো না তোমাকে হিসাব লাগবে রে? তুমি কি জানো না তুমি একটা বাড়ির গার্জান দায়িত্বমান, তোমাকে লজ্জা হয় না, তোমাকে শরম হয় না? তুমি তাকে থাপা চাপা দিয়ে বলছো আমার ছেলে তো জেনা করেনি, আমার ছেলে তো অমুক বেটির সঙ্গে, অমুক লড়কির সঙ্গে, অমুক মেয়ের সঙ্গে কোনো কথাই বলেনি। মহিলার দল ভালো করে শুনে না। ও মহিলারা এমন ভাবে আজকের জামানার চলে রে, বলার সীমা নয়। রং তামাশা করে একবারে এদিক ওদিক করে লচক পান দিয়ে চলে, নিজে আকৃষ্ট হয়, অপরজনকে আকৃষ্ট করে। কিন্তু মহিলা, যতক্ষণ পর্যন্ত তুমি সিগন্যাল না দেবে, তুমি যতক্ষণ পর্যন্ত হারা বাতিটা না জ্বালাবে, যতক্ষণ পর্যন্ত তুমি লাল বাতি জ্বালিয়ে রাখবে, ততক্ষণ পর্যন্ত কোনো ছেলের সাহস হবে না।
ও মহিলার দল, এমন হয়েছে বিশেষ করে আমাদের শেরশাবাদী ভাটিয়ার মধ্যে ফেসবুকে ছবি ছেড়ে ছেড়ে দেয়, এমন রং সামাতার ছবি ছাড়ে, এমন রং তামাশার ছবি ছাড়ে, হতভাগা মুসলমান সমাজ রে বলতে লজ্জা হয়।